ভাষা শহীদদের সরকারিভাবে শহীদের স্বীকৃতি দাবি এবং শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশনে নামাঙ্কিত করতে 24 ঘন্টার অনশন ধর্মঘট শুরু করেছে বাঙালি নবনির্মাণ সেনা। রবিবার শিলচর রেল স্টেশনে বিভিন্ন দল সংগঠনকে সঙ্গে নিয়ে এই অনশন আন্দোলন শুরু করেছেন সংগঠনের কর্মকর্তারা। আন্দোলনে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে সামিল হয়েছেন মহিলারাও। আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমকে জানান, বিগত 30 বছর ধরে ন্যায্য এই দাবিতে আন্দোলন চলছে। বিভিন্ন সময় রাজ্যের শাসক বিরোধী দলের নেতারা এটাকে সমর্থনও করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সরকার গঠন হয়ে যাওয়ার পর শাসনে আসা দল এই বিষয়টি নিয়ে মৌনতা অবলম্বন করতে শুরু করে। তবে ঢের হয়েছে, আর নয়। আসন্ন লোকসভা নির্বাচনের আগে তাদের ন্যায্য এই দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি আন্দোলনকারীদের। Bureau report, Barak Bani News.
আমাদের দাবি হচ্ছে দুটো। সেটা হচ্ছে শিলচর যে ভাষা শহীদ, মানে শিলচর যে রেল স্টেশন আছে, সেটাকে ভাষা শহীদ স্টেশন নামাঙ্করণ করা, কারণ সেটা অনেক দিনের দাবি, সেটা দীর্ঘ অনেক কালের দাবি আমাদের বরাকের এবং আমাদের সমস্ত বাংলাভাষী মানুষের। হ্যাঁ, আর এবং এই বিষয়ে যে বিজেপি গভর্নমেন্টের যে আমাদের কবীন্দ্র পুরকায়স্থ থেকে, রাজনাথ সিং থেকে অনেক বড় বড় লিডাররা ওনারা সমর্থন জানিয়েছিলেন এবং কংগ্রেসের তরুণ গগৈ, আমাদের গৌতম রায় যে মন্ত্রী, যখন মন্ত্রী ছিলেন, ওনারা সবাই এই বিষয়ে এবং সুস্মিতা দেবও পর্যন্ত এ নিয়ে বলে সমর্থন জানিয়েছিলেন। কিন্তু আমাদের এই ভাষা শহীদ স্টেশন হচ্ছে না কেন, কি এটার পেছনে রাজ, সেটার পেছনে রহস্য কি, সেটা আমরা এখনও বুঝতে পারছি না। এবং আমরা আমাদের দাবি যে ভাষা শহীদ স্টেশন আমাদের করতে হবে।
সবাই এখানে উপস্থিত হয়েছি, কারণ একটাই যে আমরা যারা শহীদ হয়েছেন বাংলা ভাষা নিয়ে, তারা সরকারি কোনো স্বীকৃতি পাইরা না। প্রত্যেকবার 19শে মে সব বাঙালি জাগি যায়, 19শে মে শেষ, বাঙালির আবার ঘুম হয়ে যায়। ওইরকম আমরা চলতো না, আমরা সব জাগতে লাগবো আমরা বাংলা ভাষার লেগা। তো আমরা সব আজকে উপস্থিত হয়েছি, যারা শহীদ হয়েছেন তারা সরকারি স্বীকৃতি পাইতা, এটা আমরা মূল। যদি এই সরকার আমরা এই দাবিগুলা না মানে, তাহলে আমরা সব যত বড় করিয়া পারি আন্দোলনে নামবো, রাস্তাঘাট অবরোধ করবো, যা যা করতে লাগে। সরকারের কাছে আমরা একটাই দাবি, ভাষা শহীদ স্টেশন স্বীকৃতি পাইতো, আর যারা 15 জন শহীদ হয়েছেন তারাও সরকারি স্বীকৃতি পাইতা, ওইটাই আমরা সবার দাবি।
হ্যাঁ, জল। সংগঠনের তরফ থেকে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।